হ্যালো, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরা এখানে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। পিহুর 9 মান্থসের ভ্যাকসিন আছে। মা আর আমি মিলে আজকে পিহুকে ভ্যাকসিন দিতে নিয়ে যাব।
চলে তো এসেছি ভ্যাকসিন দিতে। এবার ভেতরে কার্ডটা জমা দিলাম, তো বললো কার্ডের ফ্রন্ট পেজ আর লাস্ট পেজের একটা জেরক্স লাগবে, একটা একটা করে দু কপি। আমি এখন বেরিয়েছি, মা ওকে পিহুকে নিয়ে ক্লাবে রয়েছে, আমি বেরিয়েছি জেরক্স করবো বলে, জেরক্সটা করে নিয়ে তারপরে যাই।
অনেকক্ষণ খোঁজার পর একটা জেরক্সের দোকান পেয়েছি। যেহেতু এদিকটাতে খুব একটা আসা হয় না, তাই আমি বুঝতে পারছিলাম না এদিকে কোন দিকে দোকান আছে। তো একটা দোকান তো খুঁজে পেয়েছি। তারপর আমি ওখান থেকে দু কপি জেরক্স করে নিলাম। তো আসার সময় ওই দিকটা দিয়ে ঘুরে এসেছিলাম, এইবার শর্টকাট নিয়ে নেবো, কারণ এই মাঠের ওপর থেকে গেলে সোজাসুজি হবে, তাই ওইখান থেকেই চলে এসেছি। আর ভেতরে এসে দেখি পিহু তো মায়ের কোলে বসে আছে, কান্নাকাটি খুব একটা করেনি। এখানে যেহেতু অনেক বাচ্চা আছে তো ওদের সঙ্গেই খেলা করছিল। জেরক্স যেটা করে নিয়ে আসলাম সেটা আমি ওই দিদিদের কাছে জমা দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে পিহুকে নিয়ে কিছুক্ষণ বসেছিলাম। আর পিহু দেখো এখানে এসে কিছুটা চুপচাপই হয়ে গেছে। ও মনে হয় বুঝতে পারছে যে ওকে এখানে কিছু একটা করা হবে বলেই নিয়ে আসা হয়েছে। তারপর আমাদের এখানে ডাকলো, আমরা এখানে চলে আসলাম পিহুকে এবার ভ্যাকসিনটা দেবো বলে। আর আমার সামনে দেখো 4টে ভ্যাকসিন রাখা আছে, 9 মাসের ভ্যাকসিন 4টে দেবে, জানি না কি হবে।
ভ্যাকসিন তো হয়ে গেছে, আজকে ভ্যাকসিন দিয়েছে 9 মাসের ভ্যাকসিন 4টে, আবার 16 মাসে আছে। তো 9 মাসের ভ্যাকসিন যেটা দিল সেটা 4টে দিল, দুই পায়ে দুটো, দুই হাতে দুটো। প্রচণ্ড কান্না তো করেছে, এখনও একটু একটু কাঁদছে, যেহেতু বাইরে নিয়ে বেরিয়েছে ওই জন্য চুপ আছে। এখন জানি না কি হবে। জ্বরের ওষুধ দিয়েছে, যেমন 6 ঘন্টা পর পর কন্টিনিউ খাওয়াতে হবে, তো আজকে আর কালকে যেরকম হবে তো সেরকম তো খাওয়াবোই। এইবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো মা আসছে আর আমরা ওই ক্লাবে গেছিলাম। এই যে মা, চলো এখান থেকে রিক্সা করব, রিক্সা করে বাড়ি। ভ্যাকসিন হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। আর এই দেখো 4টে ইঞ্জেকশন দিয়েছে, এই যে এইখানে একটা, এই হাতে, এই হাতে একটা, আর দুই পায়ে দুটো দিয়েছে, এই যে এইখানে একটা, আর এই এদিকের পায়ে মা দেখিয়ে দাও একটু, এই দেখো এখানে দিয়েছে একটা। এইবার আমি ওর যে জায়গাগুলোতে ইঞ্জেকশন দিয়েছে সেই জায়গাগুলোতে এই থ্রম্বোফব জেলটা দিয়ে দেবো। আর 6 ঘন্টা পর পর এই প্যারাসিটামলটা 6 ঘন্টা পর পর খাওয়াবো। পিহুকে তো মলম লাগিয়েই দিলাম। তারপর এখন 12টা বাজে, তো এখানে কাঁঠালি কলা দিতে বলেছে, কাঁঠালি কলা আর না হলে আপেল সিদ্ধ। তো আজকে আমি কাঁঠালি কলাই দিচ্ছি। তো এবার ওই কলাটা ওকে খাইয়ে দেবো। দাদু এদিকে খেতে বসেছে, হ্যাঁ, আর দাদুর সঙ্গে খেলা করছে আর খেয়ে নেবে।
এই যে দাদু যেমন করছে ও তেমন করছে। এ নাও, পিহুকে খাওয়ালাম, ওষুধ খাওয়ালাম, এইবার পিহুকে ঘুম পাড়াবো। প্রত্যেকবার ভ্যাকসিন দেওয়াতে রাহুল যায়, কিন্তু এইবার রাহুলের যেহেতু একটা অফিসে মিটিং ছিল, তো অফিসে যেতেই হতো, তো ওই জন্য আমি সকাল সকাল বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে মাকে নিয়ে গেছিলাম পিহুর ভ্যাকসিন দেওয়াতে। মা এখানে করছে রান্না। কি রান্না করছো?
মাছের ঝোল, পেঁপে আলু ভাতে
মাছের ঝোল। আর এখানে কি হচ্ছে?
আর ভাত,
এটা মশলা কষাচ্ছ, পেঁয়াজ ভাজা হচ্ছে।
পেঁয়াজ ভাজা।
আর এই যেখানে আলু ভাজা হয়ে গেছে, মাছও ভাজা হয়ে গেছে। এখানে মা করছে মাছের ঝোল, আর ওদিকে পেঁপে মনে হয় সিদ্ধ দিয়েছে। মা তো ওদিকে রান্না করছে, পিহুকে খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছি। এইবার পিহুকে আমি একটু ঘুম পাড়িয়ে দেবো। তো ভ্যাকসিন হয়েছে, ওষুধ তো খাইয়ে দিয়েছি, ওর ঘুমও পেয়ে গেছে। ও যেহেতু 12টা 12:30 থেকে একটু ঘুমায়, তো ওর ঘুম পেয়ে গেছে, তো ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো। এই যে দেখো, এ পিহু ঘুম পেয়েছে তোর? ওদিকে দিদিকে দেখছে, দিদি এদিকে জল ভরছে, দিদিকে দেখছে। এখন বাজে দুপুর 1:30, পিহুকে খাওয়াতে বসিয়েছি এখানে। মা এখানে পিহুকে মাছ খাওয়াচ্ছে, আর এই যে পিয়া দিদি এখানে এই যে ঝুনঝুনি বাজাচ্ছে, আর এই যে খাচ্ছে। যেহেতু পিহুর এখন 9 মান্থ চালু হয়েছে, পিহুকে এখন একটা করে মাছ দিতে বলেছে, রুই, কাতলা বা শিঙ্গি মাছের মধ্যে, এই তিনটে মাছের মধ্যে রোজ একটা করে মাছ দিতে বলেছে। পিহুর এই ফিশটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ দিচ্ছি মানে দাদাকে।
পিহুর খাবার খাওয়ানো হয়ে গেছে, এই যে ওর মামারও খাওয়া হয়ে গেছে, দুজন মিলে এখন এখানে শুয়ে আছে। মামা এখন ওকে দেখবে, আর মা এখানে ভাত বাড়ছে আমাদের। এই যে বাবার, আমার আর মায়ের। কি আছে এটা? ভাত, আলু সিদ্ধ, বাঁধাকপি
আমি তো খালি গায়ে আছি।
আর মাছ। খেতে বসে পড়েছি, আর ওই দেখো কি উৎপাত করছে, আমাদেরকে খেতে দিচ্ছে না। এই যে দেখো এখানে বসে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এইবার পিহুকে ঘুম পাড়াবো, ও ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, এবার ঘুম পাড়াবো ওকে। ঘুম পাড়িয়ে নিয়ে তারপর মামিদের কাছে, এই দেখ কি হয়েছে মা, ভয় দেখাচ্ছ কেন? আর ভয় দেখাচ্ছে, ভয় দেখিয়ে দাও আরেকবার, ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও। ভয় দেখানো শিখেছে এখন। তারপর মামিদের বাড়িতে যাব। মামিদের বাড়িতে সবাই মিলে এসছি বলে, মানে আমি এসছি, মানে সবাই সবার বাপের বাড়িতে আজকে এসছে, তার জন্য আজকে আমরা আগে যেরকম আলু কাবলি ফিস্ট করা হতো বিকেলবেলা, সেরকমই আজকে আলু কাবলি ফিস্ট করা হবে, সেখানে যাব। আগে পিহুকে ঘুম পাড়িয়ে নিই, তারপর যাব। আলু কাবলি হবে, তার জন্য এখানে আলু তোলা হচ্ছে। এই যে ছোট বৌদির ঘর থেকে আলু এসছে, আর এই যে মেজো বৌদি এখানে আলু দিয়েছে।
এই আমাকে অনেক দিবি কিন্তু।
এই যে মেজো বৌদির গাছের পাকা টমেটো বার করে দিয়েছে।
এই এটাও গাছে,
এইটাও গাছের, এইগুলো গাছের টমেটো
আর গাছে গাছে আমার গাছে অনেক টমেটো হয়েছে, অনেক হয়েছে।
অনেকগুলো, দেখবো গিয়ে পরে।
আম হয়েছে একটা, এত বড় একটা একটা আম হয়েছে।
আম হয়েছে, আর এই টমেটো হয়েছে, টমেটো দিয়েছে। এর মেজো বৌদির থেকেও নেওয়া হয়ে গেল, আর ছোট বৌদির থেকেও নেওয়া হয়ে গেল। এই যে দুই প্লাস্টিক জোগাড় হয়েছে। তো ওদের তো আলু ওখানে জোগাড় করলাম ছোট বৌদির থেকে, মেজো বৌদির থেকে। আমিও এখানে আলু নিতে এসেছি। এখানে আলু নিয়েছি, দুটো শসা নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, আর কটা এখান থেকে কাঁচা লঙ্কা নিয়ে নিই কয়েকটা। কাঁচা লঙ্কা সবাই দিয়েছে, অত বেশি লাগবে না, তাও নিয়ে নিলাম কটা কটা নিয়ে নিলাম। যাই গিয়ে দিয়ে আসি। এবার আমি যাচ্ছি, এইটা আমাদের বাড়ি, আর এই যে এখানে আছে প্রিয়াঙ্কা, ও করবে। আর এইটা হলো আমার মামির বাড়ি, ওখানেই ফিসটা হচ্ছে। হবে। এই যে এখানে আলু বার করা হয়ে গেছে, সবাই দিয়ে দিয়ে এই তুতলে গেছি।
বলতো টমেটোটা, এই টমেটোর কথা জিজ্ঞেস কর।
এই যে এই টমেটোটা বিশ্ববিখ্যাত টমেটো, এইটা মেজো বৌদির গাছের টমেটো। এই যে ও এসছে, ও বাপের বাড়ি এসছে, এও বাপের বাড়ি এসছে, আমিও এসেছি। এটা হলো আমার মামি। এইখানে হচ্ছে আলু সিদ্ধ, মানে একটা হয়ে গেছে, আলু সিদ্ধ ছাড়ানো হচ্ছে, এখানে কাটাকুটি চলছে, এই যে সব কাটাকুটি হচ্ছে।
এই যে আমাদের আলু সিদ্ধ ছাড়ানো হচ্ছে।
আর এই যে হচ্ছে আমাদের বক বক দিদি, একবার শুরু করলে আর
হাই,
বলে মাই
থামবে না।
মাইক না হলে বল অকেশন পূর্ণ হয়, আমি মাইক।
ছোলা মটর
ছোলার মটর,
ছোলা মটর ভিজানো।
আর এখানে আছে আলু সিদ্ধ, এখানে কাটাকুটি হচ্ছে, এক গামলা হবে। এই যে ভাজা মশলা, আর এই যে এখানে কাটাকুটি হচ্ছে।
ওখানে কি আরো আলু সেদ্ধ হচ্ছে? বাবা গো,
আমি এতক্ষণ কাটলাম, এই যে এখানে বসে কাটছিলাম, এইবার আমি আর পাচ্ছি না, একে ট্রান্সফার করেছি।
আমি তো ভয় দেখাও, আমি ভয় পাচ্ছি না তো, ভয় দেখাও, ভয় দেখাও।
আমাদের আলু কাবলি এখন পুরোপুরি রেডি, এবার শুধু মাখালেই হয়ে যাবে।
হ্যাঁ, মাখালে গালে ঢেলে দেবো।
মাখালেই গালে ফেললেই হয়ে যাবে।
আর মাখানোর দায়িত্বটা নিয়েছে এই যে আমাদের টুনটুন মাসি।
মশলা দিয়ে দিচ্ছি।
হাই টুনটুন মাসি,
দে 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 দে।
দি দাও মশলা।
আর এই যে ইনি হলো সবকিছু তো টক বেশি খায়, ওই জন্য টকের দায়িত্বটা এনাকেই দেওয়া হয়েছে।
মা কালু কাবলি লে হালুয়া, মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চার, ফু দিয়ে
হ্যাঁ,
মাখা হচ্ছে।
বাটিগুলো নিলাম, ভালো হয়েছে না ভাই?
আর এইদিকে পিহুও রান্না করছে।
আমার অনেক নোংরা আছে, কারণ জল আমাদের অভাব।
না এই যে এখানে রান্না করো, এটা খায় না, এটা রান্না করতে হয়।
এটা মানে হুগলির বাটি।
এই যে রান্না করি, রান্না করি, রান্না করো।
দেখো তো নুন
রান্না করে, রান্না খাই বাবা, কেটে যাবে, কেটে যাবে বাবা, মালে খাই।
ও রান্না করবে না, ও খাবে।
ওই যে বড় রাঁধুনি দেখো।
আলু কাবলি এখানে রেডি হয়ে গেছে। এবার এই যে বাটিতে বাটিতে করে ভাগ ভাগ হচ্ছে। আমরা আগেই এখানে খাওয়া শুরু করে দিয়েছি। মামি এখানে আমাদের জন্য এই যে ছোলার বাটি কিনেছে, আমরা ছোলার বাটিতে
দেখ ওই দেখ কি
ছোলা বাটিতে করে যা, আমার ছোলা পড়ে যাচ্ছে।
ফিস্ট হয়ে যাচ্ছে। তো ছোলা বলতে গিয়ে ছোলা বলেছিস, ওই জন্য তো ছোলা বাটি দিয়ে লাভ দিয়েছে।
পড়ছে পালা।
তো ফিস তো করা হয়ে গেছে, এবার বাড়িতে এসছি। আর বাড়িতে এসছি পরে মা এখানে পিহুর রাত্রের খাবারও করে রেখেছে, আর আমরাও বাড়ি চলে যাব। তো আমরা খাবার নিয়ে চলে যাব, তো আমাদের খাবারও করে রেখে দিয়েছে। এই যে এখানে পিহুর খাবার রেডি হয়ে গেছে। এটা বিট দিয়েছে বলে এখানে লাল হয়ে গেছে। এটা ডালিয়া করেছে, রাত্রে আজকে ডালিয়া খাওয়াবো। আর আমাদের জন্য এখানে করেছে আলুর দম আর রুটি, এটা দিয়ে দেবে মা, বাড়িতে গিয়ে খাবো। এই যে এসছে আমাদের নিতে। তোমার কি দরকার নিতে আসার, আমি এটা বুঝি না।
হ্যাঁ, তা তোমার ফোন করে আমাকে ডাকা কেন?
আমরাও এখানে আলু কাবলি ফিস্ট করেছি, তোমাকে দিইনি। ডিঙ্গা ডিগা ডিঙ্গা ডিগা।
টিঙ্কি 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 টিঙ্কি। হ্যাঁ গো।
এই যে রাহুলের জন্য এই যে নিয়ে এসেছি আলু কাবলি।
না না, আমি বাড়িতে গিয়ে কোনো দেবো।
রেডি তো হয়ে গেছি বাড়ি যাবো বলে। এই যে পিহু এখানে রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি, ব্যাগ নিয়ে নিয়েছি এখানে, এইবার যাব বাড়িতে। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে ব্লগটা কেমন লাগলো। দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা। একটু নাচি নাচি করে দাও, নাচি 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 নাচি। টাটা।